আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আর বাজারে যাব না, আমার শখ আমার পকেট ফাঁকা করে দিয়েছে। কাল রাতে বৃষ্টির পর মন চাইলো পাখির বাজার থেকে একটু ঘুরে আসি, কিন্তু এটাই হয়ে দাঁড়ালো আমার সব থেকে বড় ভুল। ভুলটা কি ভাই জানেন? পাখি যারা পালে বা আগে পেলেছে তার থেকে পাখি সরিয়ে নেওয়াটা অসম্ভব একটি বিষয়। বাজারের রাস্তা এমনিতেই ভালো না, আবার হয়েছে বৃষ্টি। কোনো কিছু তোয়াক্কা না করে বাজারের ভ্রমণে বের হলাম। কেমন মানসিকভাবে বেহায়া আমি দেখেছেন? বেহায়াপনার একটা সীমা থাকে। আমি পাখি আমার জীবন থেকে বাদ দিতেই পারছি না, পাখি আমার লাগবেই। যাই হোক, বাজারে গেলাম, দুই তিনটা আছাড় খেতে খেতে গেলাম। ঢুকতেই চোখে পড়ল দুই জোড়া ফিঞ্চ। পাগল মন, মন রে, ফিঞ্চ দেখে কেমন কেমন করে। মনটাকে মানিয়ে খুব কষ্ট করে হাঁটা শুরু করলাম। ভাবছিলাম আর যাব না ওই দিক, গেলেই পকেট ফাঁকা হয়ে যাবে, এমনিতেই নেই টাকা, তারপরে আবার উল্টো এই পাখি। সামনে একটা দোকানে গেলাম, সেখানে জাপানি ক্রেস্টেড দেখে মন আবার কেমন আনচান করছে। মাথা নষ্ট ভাই, এত কম দাম, বিশ্বাস হয় না। আবার একটি ঘটনা যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছিলাম। ঘটনাটি হচ্ছে, যখন এই ক্রেস্টেড পাখি বের হয়েছিল নতুন নতুন, তখন এগুলোর দাম ছিল সাত থেকে ষোলো হাজারের মধ্যে। আমিও একজোড়া কিনেছিলাম, কিন্তু তখন এই পাখিগুলো বাচ্চা করেনি বা করানোটাও খুব কষ্ট ছিল। একজোড়া তোলার পর লস করে পাখিগুলো সেল করে দিয়েছিলাম। এখন এগুলোর দাম চার ভাগের এক ভাগ। যাই হোক, এখান থেকেও পাখি না নিয়ে চলে আসলাম বাসার উদ্দেশ্যে। পকেটে নাই টাকা, মনে শুধু বারবার ডাকছে ফিঞ্চ ফিঞ্চ আর ফিঞ্চ। মনটা না আরও একটা বড় কারণ হচ্ছে, দোকানদার যে দাম বলেছে তা ছিল অবিশ্বাস্য। বাজারে এমন দামে খুব কম পাখি পাওয়া যায়। পাশের দোকানেই এর ডাবল দামে পাখি সেল করছিল। বাসায় কিন্তু আমি অলরেডি চলে এসেছি। কি জানি কি হলো, মন থেকে বলল আজ রাতে আর ঘুম হবে না, যা পাখিগুলো নিয়ে আয়। শয়তানি বুদ্ধি মাথায় চাপলো। বিকাশে কিছু টাকা ছিল অন্য একটি কাজের জন্য, কিন্তু শয়তান তো চেপেছে মাথায়। বাড়ি থেকে ব্যাক করলাম দশ মিনিট হেঁটে। পাখি আজ নিবই, কোনো কথা নাই ভাই, প্যাক করেন। পাখিগুলো শেষ পর্যন্ত আমি নিয়েই নিলাম। কবে যে শান্ত হব পাখি কেনা থেকে আল্লাহই জানে। এখন গেস করেন তো আমার পাখি কয়টা? দুইটা, চারটা? হুম, পাখি কিনতে চেয়েছিলাম দুই জোড়া, ভাড়া বাসায় থাকি ভাই, দুই জোড়া পাখিই এনাফ। কিন্তু পাখি কিনতে কিনতে এখন পাখি হয়ে গেছে ছয় জোড়া, মানে বারো বারোটা পাখি আমার বাসায় আছে। আমার মনে হয় না এ জার্নি শেষ হবে। আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করলে আরও উদ্ভট ঘটনার সাক্ষী হবেন, যা পাখাল ভাইরা ভালোভাবে নিজের লাইফের সাথে রিলেট করতে পারবেন। হুটহাট ভুল, হুটহাট পাখি কেনা। এখন ফিঞ্চ তো নিয়ে আসলাম, রাখবো কই? আমার একজোড়া বাহ্যিকা পাখি মেল ফিমেল আলাদা করা আছে। আলাদা কেন করেছি আগের ভিডিও দেখলে আপনারা হয়তোবা বুঝবেন। তো ওই যে আলাদা করা পাখিগুলো যেগুলো আছে ওইগুলোর সাথে ফিঞ্চগুলোও রাখার চিন্তা করলাম। মেলগুলো আলাদা, ফিমেলগুলো আলাদা। কারণ আমি পাখি আনার পর আপনারা সবাই জানেন আমি দশ থেকে বিশ দিনের মতো ওদেরকে একটি রেস্টের টাইম পিরিয়ড দেই, ওদেরকে ভিটামিনের একটি কোর্স করাই, তারপরে ওদেরকে একসাথে ব্রিডিংয়ে দিই বা পেয়ার দিই। তো যেই ভাবা সেই কাজ, আমি পেয়ারগুলোকে আলাদা করে দিলাম। এখন পেয়ারগুলো আলহামদুলিল্লাহ ভালোভাবেই আলাদাভাবে থাকছে। আর শয়তানি তো করেই ফেলেছি, হাতে আর টাকাও নেই, পকেটও তো ফাঁকা। তো এদের সেট আপ করবো দশ থেকে বিশ দিন পর ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকলে দেখতে পারবেন এদের সেট আপ এবং ব্রিডিং প্রসেস। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।